আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শিক্ষক নিয়োগ টানা দ্বিতীয় দিনের মতো রাজপথে প্রার্থীরা। আমাদের দাবি সরকার না মানা পর্যন্ত আমরা রাজপথে থাকব, এমনটি জানিয়েছেন নিয়োগ প্রত্যাশীরা। প্রিয় দর্শক, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েও নিয়োগ না পাওয়া প্রার্থীদের বিশেষ গণবিজ্ঞপ্তি জারির দাবিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA দপ্তরের সামনে অবস্থান করছেন তারা। আন্দোলনরত প্রার্থীদের প্রতিনিধি আক্তারুজ্জামান সোমবার দুপুরে bdnews24.com-কে বলেন, তাদের এটি প্রতিনিধি দল ভিতরে ডাকা হয়েছে, বৈঠকে কী ফল আসে তা জানার অপেক্ষায় রয়েছেন তারা। আমাদের দাবি যদি মেনে নেওয়া হয় আমরা আন্দোলন প্রত্যাহার করব, না হলে আমরা কঠোর আন্দোলনে যাব। 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগের সুপারিশ না পাওয়া প্রার্থীরা রোববার সারাদিন শাহবাগে মহাসমাবেশ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এরপর রাতে প্রজ্বলিত মোমবাতি হাতে শাহবাগে মিছিল করেন। জাতীয় জাদুঘরের সামনে থেকে মিছিলটি টিএসসির মোড় ঘুরে আবারও জাদুঘরে ফিরে আসে। পরে সেখানে কিছু সময় অবস্থান করেন তারা। নিয়োগ প্রার্থীদের নেতা খোরশেদ আলম সে সময় ঘোষণা দেন, সোমবার সকালে NTRCA কার্যালয়ের দিকে লং মার্চ করবেন তারা। বিশেষ গণবিজ্ঞপ্তি জারি না করলে NTRCA কার্যালয় বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। খোরশেদ আলম বলেন, বেসরকারি মাধ্যমে স্কুল কলেজ শিক্ষক প্রভাষক পদে পেতে 18,65,000 আবেদনকারীর মধ্যে 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় 60,521 জন প্রিলিমিনারি লিখিত মৌখিক পরীক্ষা দিয়ে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে। গত জুন মাসে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি জারি হলেও আমরাও আবেদন করি। গণবিজ্ঞপ্তির ফলাফল অনুযায়ী লক্ষাধিক পদের বিপরীত মাত্র 41,627 জন প্রার্থীকে সুপারিশ প্রাপ্ত হয়েছে। এতে বিপুল সংখ্যক শূন্য পদ থাকা সত্ত্বেও আমরা 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় 16,213 জন প্রার্থীর শিক্ষক পদে নিয়োগ সুপারিশ পাইনি। এই গণবিজ্ঞপ্তি শূন্য পদে থাকা পদের সঙ্গে চলতি বছর ডিসেম্বর পর্যন্ত শূন্য পদ যুক্ত করে তাদের নিয়োগ দিতে অক্টোবরের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তি চাইছেন আন্দোলনকারীরা। খোরশেদ আলম বলেন, NTRCA বিশেষ গণবিজ্ঞপ্তি দিলে আমরা যারা উত্তীর্ণ প্রার্থী তারা শিক্ষকতার সুযোগ পাব। দুই দফা দাবি: এক, এবছরের 31 ডিসেম্বর পর্যন্ত শূন্যপদ যুক্ত করে দ্রুত সময়ের মধ্যে বিশেষ গণবিজ্ঞপ্তি দিতে হবে। দুই, নীতিমালা পরিবর্তন করে আগে চূড়ান্তভাবে উত্তীর্ণ সুপারিশ প্রার্থীদের 16,213 জন প্রার্থীর বিষয়ভিত্তিক তথ্যপত্র বিশ্লেষণ করে নিয়োগ দিতে হবে।
আন্দোলনরত প্রার্থীরা ঘোষণা অনুযায়ী সোমবার বেলা 11টার দিকে শাহবাগ মোড় অবরোধ করলে 4 দিনে যান চলাচল বন্ধ হয়ে যায়। এখানে 4 দিনে হবে না, চারদিকে যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় আশেপাশে সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়। এ সময় আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, দালালি না মেধা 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 থাকার কথা পাঠশালা আমরা কেন রাস্তায়, তুমি কে আমি কে, সনদদারি সনদদার ইত্যাদি স্লোগান দিচ্ছিলেন আন্দোলনকারীরা। বেলা 12টার দিকে তারা শাহবাগে অবস্থান ছেড়ে মিছিল নিয়ে ইন্টারকন্টিনেন্টাল মোড়ের দিকে যান। সেখান থেকে এগিয়ে যান বাংলা মোটরের দিকে। তাদের এই মিছিলের কারণে গুরুত্বপূর্ণ এই সড়কে যান চলাচল ব্যাহত হয়। পরে বাংলা মোটর ঘুরে তারা পরিবাগে NTRCA ভবনের সামনে অবস্থান নেন। পক্ষে পর্যায়ে তাদের একটি প্রতিনিধি দলকে উপরে ডেকে নেওয়া হয়। আন্দোলনকারীদের প্রতিনিধি আলতাফ রহমান bdnews24.com-কে বলেন, আমরা গতকাল থেকে আন্দোলন করে যাচ্ছি। আমাদের দাবি সরকার না মানা পর্যন্ত আমরা রাজপথে থাকব। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।